Come. Hello, কেউ কি লাইভে আছো? আমাকে স্পষ্ট দেখা যাচ্ছে কিনা বা আমার কথা শোনা যাচ্ছে কিনা তো তোমরা আমাকে জানাতে পারো। দেখো আমি অ্যাশলিকে নিয়ে বসে আছি। কিউট অ্যাশলি, ও অ্যাশলি চুপ। ভুল টাইমে লাইনে লাইভে এসেছি, I don't know. Hello, আমি কিন্তু একটা কালকে সকাল ছ সকাল ছয়টা, হ্যাঁ সকাল ছয়টা বাজে কিন্তু একটা ভিডিও আপলোড করেছি, মানে কালকে তোমরা দেখতে পাবে ভিডিওটা। তো সেখানে কিন্তু আমি কিছু অ্যাপ সম্বন্ধে কথা বলবো, মানে বলেছি। তোমরা যদি আমার ফুল ভিডিও চাও সেটা আমাকে কমেন্ট করে কিন্তু জানাবে, আমি তোমাদেরকে ফুল ভিডিও করে দেব। কারণ হচ্ছে গিয়ে কিছু কিছু ফোনে আর অ্যাপ চলবে না, ঠিক আছে? তো এটা যেমন আমি খবরটা পেয়েছি তাই আমি তোমাদের সাথেও শেয়ার করব যে কোন কোন ফোনে অ্যাপ চলবে না। সো যদি তোমরা দেখতে চাও তো অবশ্যই অবশ্যই লাইভে জয়েন হয়ে যাও এবং আমাকে কমেন্ট করে জানাও।
হ্যালো, ওকে চার মিনিট হয়ে গেছে, এখনো কেউ লাইভে আসেনি। অ্যাশলি, হাও, এদিকে আসো। Ashley, Ashley, come come come, এখানে আসো, আমার কাছে আসো, আসো। হ্যালো এভরিওয়ান, কি হয়েছে? এদিকে আসো, আসো, কুলে আসো, আসো। Come come. No, why?
অ্যাশলি, অ্যাশলি, কে কে বিড়াল পছন্দ করো? তোমরা কারা কারা বিড়াল পালো? আমার অ্যাশলি তাকে ক্লিন করার অনেক মানে ব্যস্ত হয়ে পড়েছে উনি। অ্যাশলি, হ্যালো, ও বেবি, কে পাই।
কি হয়েছে কে রে?
অ্যাশলি, এখানে আসো। অ্যাশলি,
কি হয়েছে?
ওকে। তো ওনার ওর আম্মু চলে গেছে, তো ও আর কি সাথে সাথে চলে গেছে।
আসো, এখানে আসো। তা এই বছর শীত কেমন পড়েছে? তোমরা কেউ কি মানে টের পাচ্ছ কেমন শীত পড়েছে? আমার তেমন একটা শীত লাগে না, বাট আবার খারাপও লাগে না, আবার বেশিও লাগে না, মানে মোটামুটি। তোমাদের কেমন শীত লাগে বা তোমরা কে কোথায় থাকো? অনেকে তো গ্রাম অঞ্চলে থাকো, সো গ্রামে তো মানে প্রচুর ঠান্ডা, I know. ওকে, দশ মিনিট হয়ে গেছে বাট এখনো কেউ লাইভে আসেনি। মেবি এটা আমি কেউ লাইভে থাকে না। হুম। লাইভটা কিন্তু অনেক গুরুত্বপূর্ণ ছিল, তোমরা কিন্তু মিস করে ফেলছো। আমি কিন্তু বেশিক্ষণ লাইভে থাকবো না, জাস্ট তিরিশ মিনিট থাকবো। সো তোমরা যদি কেউ জানতে চাও তো অবশ্যই লাইভে জয়েন হয়ে যাও, এবং যদি কারো আইডি সার্চ করতে চাও সেটাও আমাকে বলতে পারো, আমি আইডি চেক করে দেব। একটা চেক করার ক্ষেত্রে কি হয় জানো, মানে আইডি চেক করলে, মানে আমি যদি তোমার আইডিটা চেক করি, সো তোমার আইডিটা চেক করার ফলে তোমার আইডিটা যেমন ফরিয়েতে যাওয়ার চান্স আছে, ঠিক আছে? আমি যেহেতু সার্চ করেছি তো আমার সার্চের মতন অন্য আরেকজনের সার্চ বাটনে তোমার নামটা চলে যাবে। তো সেখান থেকে যেমন তোমার তোমার যদি কোনো ভিডিও থাকে তাহলে ওখান থেকে ডিলিট করে নেবে। তো এর জন্য আমরা বলি যে যদি তোমরা লাইভে লাইভে পরিপূর্ণভাবে আসো এবং লাইভে জয়েন হয়ে যাও, দেন তোমরা যদি বলো যে তোমাদের আইডিটা সার্চ করে দিতে, সো আমরা কিন্তু দিই। বাট তোমরা লাইভেই জয়েন হও না, তো লাইভে জয়েন না হলে আমি কিভাবে তোমাদের আইডিগুলো সার্চ করে দেবো? হুম?
সো সেই ক্ষেত্রে আমি একটা ইম্পর্টেন্ট কথা নিয়ে লাইভ করতে শুরু করেছিলাম যে কোন কোন ফোনে অ্যাপ চলবে না, অনেকগুলো অ্যাপস আর কি ব্যান করে দেওয়া হবে কোন ফোনগুলোতে, যেই ফোনগুলো কিনা আগের ফোন, ঠিক আছে। তো এখনকার স্মার্টফোনগুলো না, যেমন আগের কিছু আইফোন আছে, অ্যান্ড্রয়েড ফোন আছে, তারপর আগের পুরানো কোনো মডেল, সো ওই মডেলগুলোতে যেমন অ্যাপগুলো বন্ধ হয়ে যাবে। সো তোমরা যদি এই ফোনগুলো তোমাদের পাশে মানে কাছে থেকে থাকে, সো তোমরা এগুলো থেকে সতর্ক থাকবে। দেন তোমরা এই ফোনগুলো এখন আর কিনবে না, কারণ এই ফোনগুলো অনেকেই কম দামে কিন্তু সেল করার চেষ্টা করবে, ঠিক আছে। তো সেল করার চেষ্টা করবে, অনেকে অনেক তোমাদের ভুলভাল বুঝাবে, বুঝানোর পর তোমাদের কাছে সেল করে দিতে চাইবে, কিন্তু তোমরা এই ফোনগুলো আর নেবে না, কারণ তোমরা জেনে যাবে যে কোন কোন অ্যাপগুলা ফোনে আর চলবে না, মানে কোন কোন ফোনে কিছু কিছু অ্যাপ আর চলবে না। হ্যালো, যে আমার লাইভ দেখছো ডাবল ট্যাপ করে অবশ্যই লাইক করে যাবে। সো আমি তো অনেক কথা বলে ফেলেছি, তারপরও আমি আর কি যে আমার লাইভ দেখছো তাকে আমি বলবো যে পুরো ভিডিওটা অবশ্যই দেখো।
ডাকনা দিয়ে দিও।
হ্যালো, যে আমার লাইভ দেখছো অবশ্যই ডাবল ট্যাপ করে লাইক করে যাবে, এবং যদি কোনো কোয়েশ্চেন থাকে অবশ্যই কমেন্টে জানাও। হাই, কে দেখছো লাইভ? হাই হাই বলো বা কমেন্ট করো। অ্যাশলি, আমার সাবস্ক্রাইবগুলো কোথায় গেল রে ভাই? মাশাআল্লাহ, আমার তো আট হাজার সাবস্ক্রাইবার পূর্ণ হতে যাচ্ছে, বাট আমার আট হাজার সাবস্ক্রাইবার কই? তারা যদি আমার ভিডিওগুলো মানে লাইভগুলা বা ভিডিওগুলো একটু করেও দেখে, আমার চার হাজার টাইম ওয়াচ টাইম তো মানে পূরণ হয়ে যাওয়ার কথা ছিল।
আচ্ছা ঠিক আছে, তাহলে আমি লাইভটা ক্লোজ করে দিচ্ছি।
গ্যাস থাকলে কইরা দিবা, না থাকলে
গ্যাস থাকলেই তো দিব, তোমার তুমি কি আমার এই হিটার জ্বালাই দিবা?
সো তোমরা যদি আমার লাইভটা না দেখে থাকো তো অবশ্যই লাইভটা দেখবে, কারণ আমি এখানে অনেক ইম্পর্টেন্ট কথা বলেছি এবং আমি তোমাদেরকে এটাও বলেছি যে কোন কোন ফোনে কিছু কিছু অ্যাপ বন্ধ হয়ে যাবে।
রান্নাটা কাটলো।
সো এটা তোমাদের খুবই ইম্পর্টেন্ট একটা কথা, যেটা তোমাদের জানা খুবই দরকার।
তুমি দেন যাবে দিবে না, দাঁড়ায় দাঁড়ায়
সো যে আমার লাইভটা দেখছো অবশ্যই ডাবল ট্যাপ করে লাইভটাকে লাইক করে যাবে।
লবণ নাই ওখানে বিক্রি হইতেছে আলু
কত করে?
তিন কেজি একশো টাকা।
তোমরা একটু পরে পরে যে লাইভে আসো, মানে একটু ওয়াচ করো, চলে যাও। তা আমি কি সারাদিন লাইভে থাকবো? এটা কি সম্ভব? সারাদিন লাইভে থাকা সম্ভব?
দুই কেজি সত্তর, তিন কেজি নিলে একশো।
নতুন বছর নিয়ে কার কি প্ল্যান,
তিরিশ
কি করবেন নতুন বছরে?
একশো পাঁচ টাকা হয় না? চিল্লাইতেছে
আমার তো কোনো প্ল্যান নেই,
না বেশি না তো লোক বাজারেই লাগায় মনে হয় পাঁচশো
গরিব মানুষ, গরিব, অবভিয়াসলি আমি গরিব, আমার যেহেতু নিজের বাড়ি নেই, তো আমি গরিব।
মাছটা
তো গরিবদের আর কোনো প্ল্যান থাকে না। যদি তোমাদের প্ল্যান থাকে সেটাও তোমরা শেয়ার করতে পারো। আচ্ছা, বাংলাদেশের মানুষ কি লাইভ দেখে না? কিন্তু আমার তো মনে হয় যে অন্য অন্য দেশ থেকে বাংলাদেশের মানুষ একটু বেশি, কিন্তু ওরা কি মানে ইউটিউব দেখে না বা? আচ্ছা, তোমরা শীতে কে কি স্কিন কেয়ার করছো একটু আমাকে বলো তো, মানে আমারও স্কিন কেয়ারটা একটু করা দরকার। দেখো না ফেসের অবস্থা, বারোটা বেজে গেছে।
সামান্য লাল
আমার যে ভিডিওগুলো দেখে সেগুলো হচ্ছে কি আমার এজের আপুরা, মানে আমার আমার এজের মানুষ দেখে আমার ভিডিওগুলো। তো আমি তাদেরকে বলবো যে তোমরা আমার ভিডিওগুলো যে দেখো তো অবশ্যই একটু লাইক করে যাবে, কমেন্ট করে যাবে। তোমাদের কমেন্ট পড়ে আমার অনেক ভালো লাগে।
তবে লবণ দিও।
আমি প্রায় ছয় সাত মাস হয়ে যাচ্ছে আমি আমার ইউটিউবটা ইউটিউব জার্নি শুরু করেছি, কিন্তু সেই তুলনায় আমি এখনো আমার জার্নি পূরণ করতে পারিনি।
পরে ললচা তো মজা লাগে, ললচা এখানে ললচা লাগে,
তো তোমাদের কাছ থেকে আমি হেল্প চাইছি যে তোমরা আমাকে একটু হেল্প করো।
লাগে।
কিন্তু গেলে
তোমরা যদি চাও আমি লাইভ করার সময় আমি তোমাদেরকে জানিয়ে আসবো যে আমি লাইভে এসেছি, কিন্তু তোমরা যদি আমার পাশে না থাকো তাহলে আমি কিভাবে আমার ইউটিউব জার্নিটা শেষ করব?
হিসাব করার পরে গাড়ি ভাড়া পার ডে পঞ্চাশ টাকা লাগে, আড়াইশো টাকা গাড়ি ভাড়া। খোলা
যদি তোমাদের কোনো কোশ্চেন থাকে সেটাও তোমরা আমাকে বলতে পারো, আমি তোমাদের সুন্দরভাবে আনসার দিয়ে দেব।
লাগে না। আবার রেডি হয়ে আনো, কাঁচা মরিচ আনো,
আবার যা আছে হ্যাঁ, হিসাব করা পুরো হয়েছে। আর তুমি যেতে আবার কয়ে দিতা তোমার দিন না আইলে তাহলে আমি আবার লয়ে কেন পয়সা হয়তো পাইলে তাহলে আমি ই করবো লয়ে
ছোট ছিল ছিল না,
আলুদম বানায় দিব
ছিল আর দিলা কালকে আলুর দম।
না, ঠিক একদিন পরে
হুম। ওকে, আমি আর কিছুক্ষণ লাইভে থাকবো।
আয়রন হ্যাঁ, ওইদিকে
যদি তোমাদের কোনো কোশ্চেন থাকে বলতে পারো।
বাবা, এগুলা পানি পড়ে
হ্যাঁ,
এই যে লাগে অন্য পানি পড়তা ওই যে
ওই যে ট্যাঙ্কি ভরে
টাঙ্কি দিয়ে নিয়ে
আর ট্যাঙ্কি এহেনি তো
টাঙ্কি
হ্যাঁ, ট্যাঙ্কি পানি তখন হেলে পানি ভরে তখন ফুল করতে হবে, খালি টাইম রাখতে হবে, কত সমস্যা নেই, পঁচিশ মিনিটে ভরে যায়, বিশ মিনিট লাগলে একটু ছাড়বো আর পরে যদি মনে করো পড়ে যায় পানিটা তো যাইতে পারে না, পাইপ দেওয়ার কতখানি দেয় আর ঢোকাচ্ছে তো একা হঠাৎ করে যে বেরিয়ে যাবো, তারপর কত পাকা ঢুকে যাবে না। পয়সা হলে কাজটা ভালো লাগে, এটা ভালো লাগে মোটা
এটার মধ্যে
না, ভাঙ্গা না, মানে নরম পাইপ, শক্ত পাইপই
আর তোমার জানালার ওই পরে
আর কোনটা।
তিন চারজন বা পাঁচজন যদি লাইভটা দেখে তাহলে আমি কিছু কথা শুরু করতে পারি, বাট আমি একা একাই তিরিশ মিনিট বসে থাকি, কেউ লাইভে আসে না। যাক, আমার তো মন খারাপ করলে চলবে না। ধৈর্য, সব জিনিসের একটা ধৈর্য দরকার। তো আমার মনে হয় আমার আলহামদুলিল্লাহ অনেক ধৈর্য আছে। আমি তো ধৈর্য নিয়েই কাজ করছি, তোমরাও ধৈর্য নিয়ে কাজ করবে। তোমরা যারা নাকি জেনেছো বা কাজ করছো তারা কিন্তু ধৈর্য নিয়ে কাজ করবে, ধৈর্য ছাড়া কিছু হবে না। বাট আমার ইউটিউবটা যদি এক বছর পূর্ণ হয়ে যায় তাহলে আমার ইউটিউবটা আর গ্রো করবে না। এটা হচ্ছে যে তোমার ইউটিউবের পলিসিতে লেখা আছে যে ইউটিউবে যদি এক বছর তুমি চার ঘন্টা না ওয়াচ টাইম পূরণ না করতে পারো তাহলে তোমার ইউটিউবটাও গ্রোথ হবে না। সেই জন্য আমার মনটা খুব খারাপ। তো এত দূর এসে যদি আমি তোমাদের কাছ থেকে একটু হেল্প না পাই তাহলে কীভাবে হবে বলো? অনেক অ্যাপের জন্য আমাকে একটু হেল্প করো। মাশাআল্লাহ অনেকে সাবস্ক্রাইব করে, অনেকে ভিডিও দেখে, কিন্তু আমার লং ভিডিওগুলো কেউ দেখে না। আর লং ভিডিও যদি তোমরা না দেখো তাহলে কিন্তু আমার ওয়াচ টাইম তো পূরণ হবে না।
ঠিক আছে রে, এই লাঠি দেখো, এই দেখো, তক্তাটা টাক্তা দি নাই।
পড়ে গেছে, ডাবল লাগায় পড়ছে।
সাইডে বলে জোর আইসে আবার
সাইডে।
কত
হ্যাঁ হ্যাঁ,
যে রাস্তা খাইয়া তো ওটা ঠেকা লাগে।
আমার কাছে মতো না, কবে না যাবে না বসানো বৃহস্পতিবার দিন করে দিলাম।
এই তো আর চার মিনিট লাইভে থাকবো।
এবার নাই করে সাইডে সবাই আজকে একজন আছে বসে না বেটা, বৃহস্পতিবার দেবো নাই জানি ডাইরেক্ট। আমার তো হেভি খারাপ হইল, কাল গেলে এক দুই হাজার টাকা ইনকাম হয়ে যাবে। দাঁড়িয়ে মানুষ ঠিক আছে না, পাতলা।
বাড়িয়ে লইবে কি বাইক কি বাড়াইতে আছে
হুম, হ্যাঁ, আমার কাছে তো কথা বলতে বার্গেন করছে বৃহস্পতিবারে টাকা দিচ্ছে।
সো ভিডিওটা আর বড় করবো না। সো তোমরা ভালো থেকো, আমার জন্য দোয়া করো এবং আমার লাইভগুলো তোমরা একটু দেখো, বা যদি তোমাদের কোনো প্রশ্ন থাকে আমাকে করতে পারো, আমি তোমাদের আনসার দেওয়ার চেষ্টা করব।
এই পার্টিটা
আর তোমরা আমার পাশে থেকো যাতে আমি অতি সহজে চার ঘন্টা ওয়াচ টাইম পূরণ করতে পারি। এই তো।
পাঁচ মিনিট কথা বললাম, দশ মিনিট নামাজটা পড়তে হবে। শান কোন সময় গেছে?
গেছে তো কতক্ষণ আগে এসে গিয়ে আবার আইসে দূরে কত
তাহলে উপরে যাই পড়, তাহলে উপরে যাই পড়। কি তো বালতি তো ছোট।
সাদা বালতি
হুম।
কি করছে? সাদা বালতিটা কই?
ওকে ওকে, তো সবাই ভালো থেকো, আল্লাহ হাফিজ।
মাসের টানা।